এই ছেলে, এই, এই ধরে, এই বস, এই বক্করের বাপ, ওঠন যাইতো না। গভীরভাবে খেয়াল করুন, আপনারা দেখতেছেন হুজুর ছোট মানুষ না? এই লুক এট মি, আমার দিকে খেয়াল করেন, দেখা যাচ্ছে হুজুর ছোট না, চার ছেলের বাবা। কয়টা খেলা আছে কি নাই? কথা বলে, খেলা আছে। বসেন, অবশ্যই কোরআন দিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আওয়াজ দেবেন আল্লাহু আকবার। সম্মানিত মুসলমান ভাইরা, এত বড় কোরআন, এই কোরআনকে পৃথিবীর জমিনে নাজিল করেছেন কে? আরো আসতে বলেন, কেউ শুনবে। আওয়াজ দিয়ে বলেন কে? হেফাজত করার দায়িত্ব কার হাতে? আপনার আমার কোনো টেনশন আছে? যত এমপি, মন্ত্রী, দার্শনিক, গবেষক, যত কিছুই কোরআন নিয়ে সিনেমিনি খেলুক, নির্মূল করার চেষ্টা করুক, আলেমদেরকে হত্যা করুক, আয়না ঘরে পাঠাক, কোনো লাভ হবে? লাভ হবে? লাভ হবে না, ক্ষতি হবে তাদের। যারা ছিল পাওয়ারে তারা হলো জিরো, কোরআনের ময়দানে আলেমরা হচ্ছে হিরো। আওয়াজ দেবেন কথা ঠিক কিনা? এতদিন তারা ছিল গিয়ারে, হ্যাঁ, তারা ছিল পাওয়ারে, এখন তারা জিরো। কথা কয় না, কথা কয় না। তাহলে ক্ষমতার মালিক কে? এ দেখেন, তাকে দেখেন কত সুন্দর করে আল্লাহ ওয়াজ করছেন কোরআনের মধ্যে। কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে সুন্দর করে জানাইয়া দিলেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু। আল্লাহ বললেন সকল ক্ষমতা তছনছ হয়ে যাবে, সমস্ত চেয়ার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সমস্ত ক্ষমতা তছনছ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আমার ক্ষমতা কিয়ামত পর্যন্ত অটল থাকবে। জোরে কর আল্লাহু আকবার। এই ক্ষমতার কোনো ক্ষয় নাই, এই সম্মানের কোনো ত্রুটি নাই। যারা চেয়ার নিয়ে বাড়াবাড়ি করছো আজকে তাদের ক্ষমতা আর নাই, তাদের ক্ষমতা তাদের জায়গায় এখন দাদা বাবুদের জায়গায়। কতক্ষণ ঠিক না বেঠে? আসল কথা কেউ বলে না, বিপদ দেখলে তা না না না, সত্য কথা কেউ বলে না, সুযোগ দেখলে তাল বাহানা। আওয়াজ এখন ঠিক কিনা?
এ ভাইজান, আমি যে চেয়ারে বসে আছি, এই চেয়ারের একজন মালিক আছে, তার নাম কি? আসতে বলেন। ভয় পাচ্ছেন? এ ভয় পাচ্ছেন? খেলা হবে। কি হবে? খেলোয়াড়েরা তো নাই, আমরা খেলার জন্য প্রস্তুত। কথা কওয়া ঠিক কিনা? এই কোরআনের জন্য আমাদের বুকে তাজা রক্ত জমিনের মধ্যে বিলিয়ে দেব, ঢেলিয়ে দেব, কিন্তু নাস্তিক আর মুরতাদদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করতে কারা কারা দিয়েছেন? দুহাত তুলে রেখে দেখায় দেন। কিছু নাই। সম্মানিত প্রাণ প্রিয় ভাইরা, আপনারা কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? মা বোনেরা আপনারা ঠিকঠাক ভাবে আছেন, বসে থাকেন, আপনাদের জন্য আলোচনা করা হবে ইনশাআল্লাহ। কথা কয় না, আলোচনা আছে না? বেশি আলোচনা বেশি আপনাদেরকে আমল করা লাগবে না। আমি মৌলানা Obaidullah Bin Afsari চারটা আমল দিয়ে যাবো। কয়টা? চারটা আমল করলে আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে দেবে। কয়টা? এটা শুনে যাবেন না? শুনে যাবেন না? সম্মানিত প্রিয় ভাইরা আমার, আসুন, রাত যেহেতু গভীর হয়ে গেছে, আলোচনা করার দরকার। কথা কন ঠিক নেবে ঠিক? এই ছেলে, এই ধরে, এই বসে, এই বক্করের বাপ, ওটন যাইতো না। গভীরভাবে খেয়াল করুন। আপনারা দেখতেছেন হুজুর ছোট মানুষ না? এই লুক এট মি, আমার দিকে খেয়াল করেন, দেখা যাচ্ছে হুজুর ছোট না, চার ছেলের বাবা। কয়টা খেলা আছে কি নাই? কথা বলে, খেলা আছে, বসেন, অবশ্যই কোরআন দিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। তার আসুন মুসলমান ভাইরা আমার, একটু সামনের দিকে চলে যাই। আপনারা অনেক কষ্ট করে আসছেন, আপনাদেরকে কিছু খাবার দিতে চাই। কথা কোন ঠিক না বেঠিক? ভাইজান গভীরভাবে খেয়াল করুন, আল্লাহ পাক ওয়াজ করে কোরআনের মধ্যে জানাইয়া দিয়েছেন, বিশ্বের মুসলমানেরা টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। পৃথিবীর জমিনে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, একমাত্র কেবলমাত্র এই কোরআনকে আমি আল্লাহ কেমন করে হেফাজত করব। আল্লাহ পাক ডাকতে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমি আল্লাহ পৃথিবীর জমিনে কোরআন নাজিল করেছি, একমাত্র কেবলমাত্র এই কোরআন হেফাজত করব আমি আল্লাহ। আমার সাথে যে নাস্তিকের বাচ্চারা, যে স্বৈরাচারের বাচ্চারা আমার সাথে যারা দিবে পাল্লা, আমি তাদের রাখবো না ক্ষমতা আর কাল্লা। কি ক্ষমতা থাকবে? ক্ষমতা চেয়ে পালাইছে। হ্যাঁ, কার কাছে? মোদির কাছে। কার কাছে? মোদির কাছে। বুবু আইবা, বুবু আইবা গো, আইসা বুবু তুমি ক্ষমতা পাইবা না। কি কি ঠিক? সবই ঠিক। আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন, কি হতে হবে? ঐক্যবদ্ধ হতে হবে। এই যে সামনে দুই দিন পরে রায় আসতেছে, রায়ের পরে বোঝা যাবে কোরআনের সাথে বেয়াদবি করলে কেমন মজা। কথা কয় না? এ মুসলমান ভাইরা, বাংলার জমিনে একজন কোরআনের পাখি ছিলেন, যিনি সারা পৃথিবী জুড়ে ওয়াজ করে গিয়েছেন, তাফসীর করে গিয়েছেন। এই ব্যক্তিকে স্লো পয়জিং এর মাধ্যমে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? কোরআনের পাখি আল্লামা সাঈদী এই ব্যক্তিকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। আর বিচার বাংলার জমিনে হবে, হবে না? অবশ্যই বিচার হবে। আমি এখন দেখতে পাচ্ছি সাঈদী সাহেব যা বলে গেছে তার কথার সাথে হুবাহু মিল মিল মিল। কথা কয় না, মিল আছে না?